সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম লাইভে এবং আজকে একটি সুন্দর নিউজ দেওয়ার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে একটা চোর ধরা পড়েছে, চুরি করতে গিয়ে ঘরের ভিতর ঢুকছে এবং ঢোকার পরে জনস্রোত তাকে আটকিয়ে ফেলে এবং বিস্তারিত ডিটেলস আমি আপনাদেরকে জানাচ্ছি। এই যে হচ্ছে চোর, দেখেন আপনারা কেউ এই চোরকে চিনেন কিনা, যদি চিনে থাকেন তাহলে অবশ্যই এটাকে
চেহারা
দেখেন। প্রিয় দর্শক, এই চোরকে কেউ চিনেন কিনা?
কত সুন্দর চেহারা।
এটা ধরছে কে?
ধরছে রফিকুল।
ভাই ভাইয়া একটু এদিকে আসেন তো ভাই।
রং মিস্ত্রি মনে
বাড়ি ধরছে কে? তাহলে একটু একটু কয়ে যান খালি, আহেন একটু কয়ে যান, নিচে নিচে আহেন, কেমনে ধরছেন এটা খালি কয়ে যান, আহেন খালি কইবেন ঘটনাটা কেমনে করছে, কইতে ধরছে খালি এটা কইবেন, আহেন, কারণ মানুষ জন্মার দেবো।
এই যে
আরে আরে ঘরের ভিতর আটকাইছে এই চোরেরে।
রফিকুল গেল না
এই ভদ্রলোকটাকে সবাই চিনাইতে হইব না, দেখাইতে হইব না? ভদ্রলোকটা ঘরের ভিতরে ঢুকছে চুরি করার জন্য। এই লগে আর কে কে আছে, এটা লগে আর কে কে আছে এটা খবর লও।
তোর লগে কে কে আছে?
হ্যাঁ, কেউ না করে সত্য কথা না তো মার খাবি।
না করলে তো মার খাবি। কেউ আছে আমি পয়সা গেলি গে,
হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়া, মাথা থেকে হাতটা সড়া, মাথা থেকে হাতটা সরা।
পয়সা গেলি গা না, 100 বার আছে।
ওর লগে তো আর খোঁজ খবর না থাকলে ওই জানলো কিভাবে যে ঘরের ভিতরে কি আছে না আছে? ঘরের ভিতরে ঢুকে এত বড় সাহস পায় কেমনে ওই? হ্যাঁ, এদিকে চা, আচ্ছড়া, ওই আচ্ছড়া, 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 এদিকে চা, এদিকে চা থাক, চা থাকবি, চা থাকবি তুই, এদিকে চা থাকবি। হ্যাঁ, ও ভাই তো চা থাক, কিচ্ছু হয় না চার, আর কোনো কিচ্ছু হয় না, ওর তো শুটিং হয় না।
আমরা কিন্তু নামাজের পরে আমার
এ উনি হচ্ছে মরাগনা কাঞ্চন ভাইদের, কাঞ্চন ভাই না? হ্যাঁ, কাঞ্চন ভাইদের বাসায় এই ঘটনাটা ঘটাইছে।
হ্যাঁ সাদে ইয়ার। হ্যাঁ ভাই, বাচ্চু ভাই, ঘটনাটা কি হয়েছে এখন? আপনার বাড়ির সাথে ঘটনাটা আপনি দেখেন নাই? বাচ্চু ভাই আরে যাবো, আমি যাবো, একটা মিনিট খানা, খালি ওর ডিটেলস লই লই আমি।
এই খারা, এই খারা,
এই চেহারা তোমার দেখি, তোমার চাঁদ মুখখানাটা,
ওই তোমার বাড়ি, তোমার নাম কি?
এই তোমার চেহারাটা একটু দেখাও তো। তোমার নাম কি?
তোমার চাঁদ মুখখানাটা।
এই তোর নাম কি?
রুবেল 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 জি
তোরা কেউ কথা কইছ? তোরা কেউ কথা কইছ? রুবেল, বাড়ি কই? বাড়ি কই? বাড়ি কই তোর?
বরিশাল ভাই।
বরিশাল বাড়ি।
হ্যাঁ ভাই,
থাকস কই তুই?
একটু আগে না করলে সদরঘাট।
সদরঘাট থাকি
সদরঘাট থেকে এহেনে কেমনে কেমনে আইলি?
ভাই। আমি তো সদরঘাট থেকে এনে আইছি ভাই, বাঙালি বগাই টোকাইতে ভাই।
কে লিগাইছ এনে টুকাইতে?
হ্যাঁ ভাই,
তোর টুকাইতে তুই একলা অবস্থায়, তোর আর কি কে আছে লগে?
একাই আইছি ভাই আমি, আর কেউ আহেন ভাই।
হ্যাঁ, আর কেউ আহে নাই?
না ভাই,
তুই কি এখানে কি টুকাই পারিসস?
বোতল মোতল ঢোকাইতে আইছি ভাই।
বোতল টুকাইবার তোর ঘরে ঘরে দিয়ে তুই ডাকাতি করে বাইরবি, কয়েক মন স্বর্ণ লেবে যাবি গে। আর জিজ্ঞেস কর পর সাথী কি আছে, জিজ্ঞেস কর।
তোর ইনফরমেশনটা দিছে কি এবারে খালি থাকে, এন্দা তুই ঢুকলি কেমনে?
কেউই দেয় নাই, কেউই দেয় নাই, না কেউই দেয় নাই, কেউই দেয় নাই ইনফরমেশন রেডি ভাই,
ঢুকলি তুই একবারে তো এন্দা ঢুকস নাই, এই চিপাতে কেমনে তুই একবারে ঢুকলি? হ্যাঁ,
হ্যাঁ
কেউই দেয় নাই ভাই।
তাহলে তুই একবারে কেমনে ঢুকলি এন্দা?
তুই আচ্ছরা, ওই তুই আচ্ছরা, আচ্ছরা, আচ্ছরা জামাই, আচ্ছরা, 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 হ্যাঁ
আটটা বেলা সরা মানে কিন্তু একটা আনেরবো।
একবারে কেমনে ঢুকলি?
আচ্ছরা,
খোঁজা দেন, খোঁজা দেন।
আচ্ছরা, কথা ক।
ভাই
একবারে কেমনে ঢুকলি? ক
সুদা সুদা, মাথাটা সুদা কর তো, মাথাটা সুদা করা দে, সুদা দে, সুদা সুদা সুদা, কে বকা টকা দিস না, সুদা
ক একবারে কেমনে ঢুকলি? একবারে কেমনে ঢুকছস ক?
ঘটনা ক,
ভাই আমি একবার ঢুকে নিকে ভাই, আমি
তাহলে তাহলে
ক ঘটনা ক, ঘটনা ক,
ভাই
ঘটনা ক, কথা ক, না তুই আর তোর কিন্তু দোলায় দোলায়।
ভাই আমি একা আইছি ভাই, আমার লোক কেউ নাই কে ভাই, আল্লাহর কসম ভাই, কেউ নাই আমার লোক, আমি একা আইছি ভাই, একা আইছি ভাই।
শরীরে মারান লাগে নাকি? জায়গা মতো মারান লাগে।
তোর এই ব্যবসা কবে দ্য এটা ক, তোর এই কাম কবে দ্য, আর তোর লগে কি আছে এটা ক।
হ্যাঁ তো
আর এর আগে প্রিয় দর্শক দেখেন, আপনারা চিনেন কিনা আশেপাশে কারো বাসায় যদি চুরি হয়ে থাকে দেখেন, কেউ চিনা থাকলে দেখেন এখানে এই লোক চিনে চলে আসেন এখানে, আরে ধরে নিয়ে যান।
ওকে মারা হচ্ছে না, ওকে আটকে রাখা হয়েছে। তুমি যেভাবে বলছো সেভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতেছে করতেছে, এই যে আপন লাইভে আছে।
তাহলে ঘরের ভিতরে পাওয়া গেছে, ঘরের ভিতরে ঢুকছে, ধরা খাইছে, নগদের উপর ধরা খাইছে। 999-এ ফোন দাও, 999-এ ফোন দিয়ে আরে
আইলে এই যে আপনার লগে কথা বলো কাঞ্চমান।
কে? আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আরে এই যে ওই করতেছি তো, চেহারা দেখাইতেছে, যে ভিডিও করতেছি আমি, লাইভে আছি।
তোরা রাখো। আচ্ছা বেরো বেরো।
এই এই কথা বল, তোরা কই? তোর তো কোনো কিছু কস না, তোর তো জিজ্ঞাসাবাদ করস না কিছু, দেখা যায় সুন্দর কি রে।
ওই তাড়াতাড়ি
আমার কথা ভিতরে ঢুকবা দিতেছে না, তাহলে সিন্না জিগাইতাম ভিতরে ঢুকবা দিতেছে না তো।
কে ঢুকবার দিতেছে না? ও আসতেছে, আছে কোথায়?
আসতেছ?
আছে কোথায়?
হ্যাঁ অফিসে আছে, অফিসে গেছিল আজকে।
তাহলে তো আইতে সময় লাগবো।
আর নাচ গান এখন নাচ গান দেই তাহলে অপরাশ করতাম না।
আরে নাচা, আরে
ওই তুই নাচ,
আর একটা ভিতরে নাচ গান
নাচা, আরে নাচা, একটু নাচা।
তুই নাচ তাহলে ছেড়ে দেবো তোরে।
ভাই মাথাটা আর চেহারা নতুন বউ নাকি? দেখতো ওই যে নতুন বউ, ওই নতুন বউ নাকি? চেহারা দেয় না, ওই চেহারা দেয় না, ওই চেহারা দেয় না, ওই ক্যামেরার দিকে চা। মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না। চেহারা দেয়, চেহারা দেয়, চেহারা দেয় টাকা মাঙ্গের বউ।
চেহারা
মারিস না,
চেহারা চেহারা না না না, কত নতুন বউ
চেহারা দা। তুই ঘরের ভিতরে ঢুকছিস তুই।
আরে আগে আইবো না ভিতরে হাম তোর আলাম পালাই ফিরকা
আর কোন কোন জায়গায় আগাম করছিস তুই?
ভিতরে আমি কিন্তু আর কোন কোন জায়গায় করছস ক?
এটা ক, আর কোন কোন জায়গা থেকে আগাম করছিস তুই?
আগাম করি না ভাই।
হ্যাঁ, এত সুন্দর করে জিজ্ঞেস করছি, জামাই মতো জিজ্ঞেস করছি না, জামাই দিছিস তোমারে।
কসর বাচ্চা ক?
না ভাই, আর কোনো জায়গায় করি নাই ভাই।
আমি ভিতরামো, আমি ভিতরামো, আমি কিন্তু একমাত্র ভিতরে আইবার পারবো ইচ্ছা করলে।
ভাই না ভাই, আর কোনো
আমি ভিতরামো, তাহলে কষ্ট কে?
আব্বা কহালা পাহালা।
ইমন করস কে?
কই থাকে, কই কই ওই ওর তো মারাই নাই কেউ।
ওই তোর নাটক শেষ করবি তুই, তাড়াতাড়ি কথা কর।
হ্যাঁ হ্যাঁ, এত দেরি গেল
এই মার কিন্তু তোকে লেগে কিছু না, তুই সদরঘাটের পোলাপান, আমি তোর চিনি।
মিস করে আলাইছো।
তো জগন্নাথের পোলাপান যে তোকে কি মানা মারে, তারপরও যে তোরা এরকম শেষ তোর তোকে চিনি আমি।
এদিকে তাকা তো, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
হ্যাঁ কিসে?
হ্যাঁ ক, কি উদ্দেশ্যে ঢুকছিলি ক? ঘরের ভিতরে কি
ভাই বোতল বোতল লুকাইতে ঢুকছিলাম ভাই।
আরে ঘরের ভিতরে বোতল থাকে মাদার
তুই ঘরের ভিতরে তো বোতল থাকে, ঘরের ভিতরে বোতল থাকে। হ্যাঁ, ঘরের ভিতরে বোতল থাকে।
ঘরের ভিতর দিয়ে রান্না ইউজ থাকে বেটা।
দুদিন পর পর চুরি এবার লাগাইছে, হেনে চুরি এবার লাগাইছে।
ভাই আমি জানি না ভাই, আমি জানি না ভাই, পরিস্থিতির শিকার ভাই।
শালা বসে জানাস না, চুরি কর তোরা তোরা জানাস না। 999-এ ফোন দে, পরিস্থিতি বলে শিকার, 999-এ ফোন দে, ফোন দে পুলিশ আনা।
না পুলিশ আনার আগে মারে লই আগে তো
আগে কতক্ষণ বানাবো না আবার
আর সিস্টেম আর সিস্টেম বানা, আর কত বানা, আর বানা, আর আগে কতক্ষণ বানা, কতক্ষণ পুলিশ ছেড়ে দিব, আর আগে কতক্ষণ বানা, বানাইলে তা
ভাই পুলিশ ছেড়ে দিব, পুলিশ ছেড়ে দিব, পুলিশের 2000 টাকা দিব, পুলিশ সুন্দর করে ছেড়ে দিব।
হ্যাঁ,
ওর বাইক করে ভাই কিন্তু বাইন যাবে নাচাও।
আরে নাচা, আরে নাচা।
না না রুমের ভিতরে নাচা মরে একটা বক্স
ভিতরে আছে, এই রুমের ভিতরে
হ্যাঁ, ঘরের ভিতরে তো আর না মোবাইলে গান আছে, গান ছেড়ে না, নাচা রে নাচা।
লাগবে খালি। ওই নতুন গেছে
ওরে গান গা, ওরে গান গা, আগে গান গা, লাড়িতে গান গা, গান গা, ওরে গান গা, ওরে গান গা।
ওই গান নাচাবো ইশারা রে।
আয় তো ওয়াশ কর, আয় তো লাইটে তোর ওয়াশ কর, ওয়াজ মাহফিল কর তুই।
লাড়ি লো ভাই,
লাইটা ল তো, লাইটা ল, আর ওয়াজ মাহফিল করা হয় না, কপিরাইট খাবো।
আরেকটা সাইকেল গাছের মুলা ভাঙ মারে মুলে মেরে দেবো আবার।
এই দে, আই ওয়াশ কর, দে দে লাইটা দে।
একটু হুনা বক্তব্য শুনি বেটা।
ওই ওয়াজ ক, ওয়াজ ক, ওয়াজ ক, ওয়াজ পারস না?
জায়গা কোন
আর কথা কইতে ওয়াজ পারস না? তাহলে গান পারস, গান পারস, গান ক, গান তোর কইতে হইব, তুই গান তো কবি, গান ক, গান ক, পারস না?
পারি না ভাই,
গান ক, গান ক, গান ক, গান ক।
আমি ঠিক আছে, সূরা পারিনি, সূরা শুনি একটা।
তাহলে সুরা সুরা পারস, সুরা পারস, সুরা পারস নি?
একটা সূরা কা সূরা শুনি।
হ্যাঁ, একটু কান, আমার কন্টেন্ট বাড়ি হোক।
একটু কানলে বেটা ভালো লাগবো বেটা।
হ্যাঁ, তুই কান, কান, হ্যাঁ কান, চোখ তো পানি বের হয় না, কান।
মা, ও মা গো, ও মা, আল্লাহ, মা গো,
ওই কাকা আন্টি খোলা দেন। এতক্ষণ মারা হয় নাকি? এখন দিলে কান্দে নাকি ভাই কষ্ট।
ভাই আমার মাফ করে দেন ভাই,
তোর মাফ করুম আগে মারুম না তোরে, তুই স্বীকার না না
ভাই আমার মাফ করে দেন ভাই, আমি আরাম না ভাই কোনো সময় ভাই, আমার লোকে কেউই নাই কে ভাই, আমার মাফ করে দেন ভাই, আরাম না ভাই,
তুই ক তোর ছাইরা দিব, তোর লগে কে আছে তাহলে তুই হেনে এলি কেমনে? তুই এই
এলাকা চিনলি কেমনে এটা করা,
ভাই আমি আরাম না ভাই, ভাই
তুই আইলি কেমনে এটা ক আগে। তুই
এটা পরে হিসাব
আগে তুমি যা পারবি
এনতে যায় পারবি নি হেঁটে চিন্তা কর।
কান্দন শেষ।
হ্যালো বই গেলে খান কি বলা
ভাই আমি আরাম না ভাই, ভাই
সত্যি কথা ক, কার মাধ্যমে আইছত ক?
কের মাধ্যমে না ভাই,
আর হাত ছড়া, তুই হাত ছড়া কথা কর।
হ্যাঁ, কার মাধ্যমে আইছত ক?
ভাই ভাই
তোর দেশের বাড়ি কোন জায়গায়?
শালা শালা লাড়ি লিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এই তোর দেশের বাড়ি কই? তোর দেশের বাড়ি কই? এই কথা ক।
ভাই বরিশাল ভাই, বরিশাল বলা।
বরিশাল কোন জায়গায়? বলা।
হ্যাঁ ভাই,
গ্রামের নাম কি?
গ্রামের নাম ভাই
আর টেলিফোন নাম্বার কর, কার টেলিফোন নাম্বার কর, ফোন দে, আর ফোন দা।
হ্যাঁ, গ্রামের নাম কি?
আরে ভাই কি রে বরিশাল ওই মিশা তো
নাম ক,
মিছা কথা কর, মিছা কথা কর।
নাম কস না কে?
লাইটা কো, লাইটা কো, লাইটা ল, লাইটা ল, একটু উত্তম মাধ্যম দিলে তাইলে সব শিকার দেব।
ক গ্রামের নাম ক, গ্রামের নাম ক, গ্রামের নাম বলা, গ্রামের নাম বলা, গ্রামের নাম বলা, গ্রামের নাম বলা,
ভাই বোলা ভাই, ভাই বোলা ভাই, বোলা ভাই, হ্যাঁ ভাই, বোলার ভিতরে পড়ছে ভাই, বোলার ভিতরে পড়ছে ভাই,
রাখ রাখ।
বলা নাম ক, গ্রামের নাম ক,
ছোড়া বাচ্চা, তুই তুই মিশা কথা কস, পটুয়াখালী আলাদা জেলা খানকে বলা এক করে দে মুর
গ্রামের নাম বলা। হ্যাঁ,
লাগে না আবার তো ঘরের পিছে দাও।
গ্রামের নাম ক।
কাওয়ার চর ভাই, গ্রামের নাম কাওয়ার চর।
হ্যাঁ, কাওয়াচর বলা, কাওয়াচর
হ্যাঁ ভাই, বোলা না, বরিশাল কাওয়ার চর ভাই।
বরিশাল, কাওয়াচর।
বরিশাল কাউ আছে।
ইউনিয়নের নাম কি? ইউনিয়নের নাম কি? ইউনিয়নের নাম কি?
ফানি ভিডিও চলতেছে।
ভাই আমি ছোট থেকে দেশে যাই না ভাই, আমার মা বাপ নাই গা ভাই।
তোর মা বাপ নাই, তুই চুরি করছ কে? চুরি কর ভাই কে? তোর বউ পোলাবান নাই?
আইতাছি আইতাছি।
বউ পোলাবান নাই তোর?
ও তুই গান কর একটা, গান কর একটা, গান কর, আরে গান কর একটা, গান করে ছেড়ে দেবো, গান কর যা। আর গান কর একটা, গান কর, হ্যাঁ গান কর একটা, গান কর,
তুই একটা গান তো কর, একটা ঝাঁকা একটা নাচ দেবো একটু।
ভাই।
ওই করলেন কাওয়ার
গান কর, এবার কর, ছেড়ে দেবো, গান কর। আর তুই গান কর।
ওই তুই গান ক, গান ক, গান ক, আয় গান ক, টনি গান ক, আয় গান ক,
ছি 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 নড়ি গানটা বাইরে না নতুন
হবে
আয় গান ক,
বেশি লোক পাইছি।
গান কয় না কে? গান ক, গান ক,
ভাই গান পারি না ভাই,
ক সুরা ক,
সুরা কো একটা বেটা
ভাই পারি না ভাই, ভাই ভাই আমাকে
কবিতা কথাই একটা।
সুরা পারস না।
পানি খান ভাই, পানি খান ভাই,
হ্যাঁ, পানি তোরা খাওয়ামু, তোর পানি খাওয়া তোর বিপদে হলাম, তোর পানি খাওয়ায়। হ্যাঁ না, পানি দিতে পারো, পানি দেবো না, পানি দিলে খবর আছে, পানি দিলে বলে
হয়তো পানি দে, পানি দে। বাবা তুমি কি সিগারেট খাও?
ডিম পোলাও না তেরি পানি দিলে ভাই,
কি সিগারেট খাও? হয়তো পানি পানি অল্প একটু দাঁড় মারিস না, পরে আবার একটু প্রসাদ
বিড়ি খাবি নি একটা? কে মারা মারে না, তোর কে মারছে নাকি?
আরে তুই আবার ওই কারে ফোন দেস, মা ওই যে পোলা বানায় মারবো তুই ফোন ভাই, আমার মাফ করে দেন
হ্যাঁ
না নিজে
ভাই।
এই সুজয় বয়, এই সুজয় বয়, সুজয় বয়, সুজয় বয়।
হ্যাঁ, সুদা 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 সুদা, এরকম বেশি মারো রে,
আরে একটু পানি দে না কে ভাই না,
হয়তো পানি দাও না।
মানুষ মারে এরকম বেশি কে?
একটা ছোট একটা বোতলে একটা পানি।
এই দিক আমার দিক চাই। সত্যি করে কত বাড়ি কই?
এই যে এই ঘরে ঢুকছিল,
সত্যি করে ক।
ভাই, এই ঘরে ঢুকছিল।
সদরঘাট থাকি আমি কাকা, সদরঘাট থাকি কাকা আমি।
বাইসে যাবি? হ্যাঁ, সদরঘাট থাকস তে এ নাই সত্যি লেগে চুরি করবার
হ্যাঁ কাকা, কাকা বোতল বোতল ঢুকাইতেছে, মেয়ে খেয়েছি কাকা।
বোতল ঢুকাইতে আইস ঘরের ভিতরে?
হ্যাঁ কাকা, ঘরের ভিতরে কাকা ওদিক দিয়ে খালের কিনার দিয়েছিলাম কাকা আমি।
তাহলে হ্যাঁ, তোর ডললো কেমনে?
কাকা ধরছে আমার ওই যে ভাই, ওই যে কোনার থেকে ধরছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমনে ধরছে?
কিছুই লেই নাকি আমি, কিছুই ধরিও নাই কা, ঘরে ওই কোনা দিয়ে ই
তো ঘরে ঢুকছিলি গে?
না না, আইতেছে।
কে ঢুকছিলি গে?
করছিলাম এর লিগে ভাই, ঢুকিও নাই গা।
হ্যাঁ হ্যাঁ, আইছে আইছে।
তোমার বেলা করলো।
কোনটা দেখো
ঘরে ঘরে ঢুকছে কোন দিয়া? কোন দিক দিয়া?
ওই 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 ফুকাটা
মিশা দরসকে? এই মিশা দরসকে?
নাটক করতেছে কেমন?
ঘরে ঢুকছিলি গে? তোর বস্তা কো?
জিজ্ঞেস করতে ভালো কি রে?
বোতল বোকা বোতল ঢুকানি বস্তা কো?
তুই কোকানি বাদ দে।
বস্তা আছে ভাই,
এই কি বাইরে দাও এটা আদর দাও দি তুমি।
লাগে না তো।
আচ্ছা ঠিক আছে, প্রিয় দর্শক দেখেন এই চোরটাকে কেউ চিনেন কিনা, দেখতে থাকলে অবশ্যই ভাইরাল করে দেন। এটা চোরে খুব সাবধানে থাকেন, জায়গায় জায়গায় যায় একদম রাত বিরাতে চুরি করে।
মুখে আসছে না,
আচ্ছা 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 আচ্ছা, দেখ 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 দেখ, হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়া,
কোকা তুমি বাদ দে। আরে আর তো ঢোকাবার পারতেছি না।
আছড়া মুখে থেকে।
ভাই আসলে ভাই।
হাতটা সরা, হাতটা সরা। হ্যাঁ, এই চোরটা দেখেন চিনেন কিনা, এই যে সবাই সাবধানে থাকেন, এরাই ঘরের ভিতরে ঢুকে এই যে জিনিসপত্র নিয়ে যা দুদিন পর পর যে চুরি হয়, এই যে এই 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 কুলাঙ্গার গুলাই চুরি করে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কি সুন্দর চেহারা, নুরানি চেহারা, ঘরের ভিতরে ঢুকছে, ঢুইকে এখন চুরি করতে যায়, ধরা খাইছে, আটকা পড়ে গেছে গা। এটা দেখেন কেউ চিনেন কিনা,
20 মিনিট আছে, হ্যাঁ মেরা থাকে।
সবাই ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেন। এটা হলো ঢুকছে মরাগোনা কাঞ্চন ভাইদের বাসায়, এই যে পরশের যে নানুর বাসায়, এখানে ঢুকছে ঘরের ভিতরে, এই যে এখানে যে ঢুকছে, এখানে ঢুকে সরায় এগুলা ভাইঙ্গা ঢুকছে, ঢুইকা ঘরের ভিতরে এখন এই যে আটকাইছে মহিলারা। এখানে যারা বাড়িতে যারা কাজ করতেছিল তারা এই ধরছে, ধইরা আটকায় ফেলাইছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি লাইভ থেকে।